বুঝিয়েছে বিষয়টা, আমার কাজটা করতে খুব সুবিধা হয়েছে। খুবই পছন্দের কাজ। আমি জানি না যে আপনাদের কীরকম ভালো লাগবে, আমার কাজটা করে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.
বলো ডাক্তারবাবু।
শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো, আমরা কতটা খাটাখাটনি করে কাজ করেছি।
তোমার নাম, তোমার চরিত্রের নাম বলে তারপরে শুরু করতে হবে।
ও আমার নাম সায়ক। আমার চরিত্র এখানে একজন ডাক্তারের। চরিত্রের কোনো নাম নেই,
চরিত্রের কোনো নাম নেই, আমরা সারা ইয়ে বলে গেছি ডাক্তারবাবু।
ডাক্তার। তো যেটা বলছি যে আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের খাটাখাটনিটা আগে না বলে আপনারা যদি মানে এই পুরো সিরিজটা যখন আমাদের যে বিশ্বাস থেকে তৈরি করা যে আপনাদের প্রত্যেকের ভাল লাগবে, আপনাদের সময়ের একটা যে সময়টা দেবেন আপনারা যখন বাড়িতে বসে টিভিতে বা ফোনে ল্যাপটপে, সেই সময়টা আপনাদের বেশ উপভোগ করতে পারবেন আপনারা সেই সময়টা, সেটাকে করে নিন। তারপরে আমার মনে হয় যে আমাদের খাটাখাটনির গল্পগুলো আমরা শোনাবো সত্যি। বাকি তো সবাই কি বলবো, আমি আসলে এত আলোতে একটু সমস্যা হয়ে যাচ্ছে, এইটাই সবাই কথা বলে।
সমস্যা হয়ে
নমস্কার, আমার নাম নীলাঞ্জন, আমি এই গল্পের রাইটার, প্রডিউসার, এইটুকুই।
প্রডিউসার, এটা ইম্পর্টেন্ট।
না না, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে হ্যাঁ, যেটা সায়ক বললো একদম ঠিক কথা, যে যেই বিশ্বাস থেকে Dainee তৈরি করা, ডাইনির সবচেয়ে অন্য জায়গাটা হচ্ছে যে এই যে আমরা এখন 2025-এ এই ঘরটাতে বসে এরকম এত কথা বলছি, যেটা দুঃখের বিষয়, হয়তো আমার শহর থেকে অনেকটা দূরে এরকমই কোনো একটা গল্প সত্যিকারের হচ্ছে, এবং সেই জায়গাটা থেকে Dainee অনেকটা বড় একটা বিষয়, এবং সেই জায়গাটা থেকেই Dainee বেশ রিস্কি, কারণ এই সময় দাঁড়িয়ে আমরা অনেকেই এই ধরনের কোনো কিছু বলতে চাই না, যদিও সার্ভাইভাল ড্রামা হিসাবে বা একটা থ্রিলিং গল্প হিসাবে যা যা বক্স হয় সেই সমস্ত বক্সেই Dainee টিক করবে বলে আমার বিশ্বাস রাইটার এবং ওই জায়গা থেকে। তার কারণ যেটা সবাই বলল যে শুধুমাত্র মানে খুব স্বাভাবিকভাবে তো তৈরি হয়ে যায়নি, একটা বিরাট টিম, প্রত্যেকটা মানুষ ভীষণ রকমভাবে খাটাখাটনি করে এবং মানে প্রত্যেকটা অভিনেতা, ক্রিউয়ের প্রত্যেকটা মেম্বার তারা চেষ্টা করেছে যাতে এই জিনিসটা সত্যি দারুণভাবে দাঁড়িয়ে ওঠে, এবং সেইখান থেকে আমার বিশ্বাস এটা আপনাদের ভালো লাগবে। বাকি দেখুন, আমি দেখে আপনারা জানাবেন, আবার নিশ্চয়ই তারপরে কোনো একদিন কিভাবে বানিয়েছি সেই সমস্ত কিছু ডিটেইলে আলোচনা হবে। আমার মনে হয় নির্ঝর অনেকটা কিছু করে নিয়েছেন এবং যথেষ্ট যথেষ্ট মন দিয়ে একটা প্রজেক্ট ও ডিরেক্ট করেছে। আমি তোর ছোটবেলার বন্ধু, এটা দেখেছি না, নির্ঝর, তুর্য, অদ্রিজা, শালিনী, এই সমস্ত টিম যারা ছিল তারা দারুণভাবে কাজ করেছে সবাই। তো সবাইকে অনেক ধন্যবাদ, কারণ এই গল্পটা যখন আমরা তিনজন মিলে তৈরি করেছিলাম তখন যে এতটা কিছু দাঁড়াবে তখন বিশ্বাস ছিল না, এই তৈরি করতে করতে বিশ্বাসটা আরো দৃঢ় হয়েছে। তো সবাইকে thank you. বাকি মিমিদি বলুক।
শুভ সন্ধ্যা। আর আমি আমার প্রেস মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমি কৃতজ্ঞ। Thank you so much. আমার প্রমোশনস চলছিল ব্যাক টু ব্যাক, তাই একটু লেট হয়ে গেছে, সো ক্ষমা প্রার্থী আমি ডেফিনেটলি। আর এটা আমার সেকেন্ড প্রজেক্ট হইচইয়ের সাথে, সো মনিদা, Soumya, everyone is involved here. আর এই গল্পটা বলি যে নির্ঝর আমার কাছে, আমি ওর প্রথম কাজ দেখেছি, সো আমার ওর কাজ ডেফিনেটলি ভালো লেগেছিল। সো আরেকটা গল্প আমি ওর শুনেছিলাম যেটা হয়নি, but we are planning on that too. He has promised me that. And now coming back on Dainee, ও যখন গল্পটা আমার কাছে প্রথম নিয়ে এলো, আমি ওকে একটাই প্রশ্ন জিজ্ঞেস করলাম যে আজকালকার দিনে কি এটা হয়? ও আমায় তখন পুরো ডেটাটা দেখালো, বিবিসির একটা সিরিজ রয়েছে, একটা ডকুমেন্টারি রয়েছে, not series, on that. And তারপরে I started studying, Google করলাম, ইউটিউবে গেলাম, তখন কিছু কিছু ছোটো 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 ডকুমেন্টারি দিলাম। And also the name Dainee is also symbolic to our society, so the vices of our society. So yes, trailer আপনাদের ভালো লেগেছে, আমরা কৃতজ্ঞ। আমি আমার ফ্যানদের ধন্যবাদ জানাতে চাই যারা কমেন্ট করেছে আমাদের হইচইয়ের পেজে এবং ফেসবুক পেজে, সব জায়গায় যারা বলেছে খুব ইন্ট্রিগড ডাইনি দেখতে, তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। আর যারা দেখেনি তাদের এটাই বলবো, হোলির সময়, ছুটির সময়, রং খেলা হয়ে গেলে, খাওয়া দাওয়া হয়ে গেলে, একটু সময় করে যদি, এটা আমি গ্যারান্টি দিতে পারি যে যদি তোমরা ডাইনি দেখতে বসো আর উঠতে পারবে না। You have to finish the series and then get up. And now coming back to this wonderful team which I had worked with. পুরোটা হলো জলপাইগুড়ি জিন্দাবাদ, পুরোটা জলপাইগুড়ি টিম। আর নির্ঝরের কথা তো বললাম, মানে এত ডেডিকেটেড নির্ঝর, নীলাঞ্জন, এভরিওয়ান, মানে এত ডেডিকেটেড একটা টিম। মানে ওরা যখন আমার কাছে গল্প শোনাতে আসে তখন ওদের পুরো স্কেচ রেডি, কোথায় শুটিং হবে, কি হবে না হবে। তারপরে পুরো একটা নিউ টিম, অ্যান্ড যারা আমাদের সাথে ফাইট সিকোয়েন্সগুলো করেছে, so as Nirjhar was saying that আমাদের একটা 13 to 14 মিনিটসের ক্লাইম্যাক্স আছে, যেটা entirely situational fight sequence, not fight sequence as in. So ওটার জন্য আমাদের প্রপার একটা মানে রিহার্সাল পার্ট ছিল যেখানে আমরা রিহার্স করেছি, কারণ যারা আমাদের সাথে ফাইটটা করেছে তারা আর অল নিউ কামার্স। সো ডান দিক বাদিক হলে সত্যি আমি মুখে ঘুষি টুসি খেয়ে যেতাম। সো চেহারা ইম্পর্টেন্ট है, उसको बचाने के लिए भी অনেকগুলো রিহার্সাল ফিহার্সাল হয়েছে, but wonderful team, wonderful team. So again Sujit, মানে ওর ক্যারেক্টারের নাম বাদশা, কৌশানী, ওর ক্যারেক্টারের নাম, তোর ক্যারেক্টারের নাম কি? লতা। হ্যাঁ, সো লতা আর পাতা, এই ক্যারেক্টার আজ অব্দি আমি এটা বলি, ডে ওয়ান থেকে, স্ক্রিপ্টের দিন থেকে আমার গোলায় যে লতা কার নাম, পাতা কার নাম, আজ শেষ হয়ে গেছে, তাও আমি ওকে জিজ্ঞেস করছি লতা কে আর পাতা কে। But she has done a beautiful job with all that prosthetic, ওই চুল, ওই গরম, আর অনেকটা জিনিস she had to undergo, so I used to go and ask her যে তুই ঠিক আছিস তো, তুই ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তোমার একটু লেগে, হ্যাঁ ঠিক আছে, একটু লেগেছে, ঠিক আছে। সো ওই একটা ব্যাপার হয়ে যেত। তো আমি ওকে কথা ঘোরানোর জন্য বলতাম কি চকলেট খাবি না, দাঁতে দেখেছো তো কি করে দিয়েছে, চকলেটটা কি করে খাবো। সো it like that. বিষয় দাও, আমি ওইদিকে যাচ্ছি না, মানে ইনক্রেডিবল, মানে আমার যোগ্যতা নেই এই পারফরমেন্সের কথা বলার, মানে অ্যামেজিং। আর আজকে অনেকেই নেই যারা এটার পার্ট, যারা আমাদের ফাইট করেছে, ওর নামটা মধু, যে আমাদের মেইন ভিলেনের পার্ট করছে, তার বন্ধু বান্ধব অ্যামেজিং, আউটস্ট্যান্ডিং। আর এইদিকে আমাদের ডাক্তারবাবু, উনি ফাটিয়ে দিয়েছেন। সো আমরা এটা আমাদের কাজ, তাই প্রশংসা করছি, আমি করতে বাধ্য, কারণ এত সুন্দর একটা কাস্টের সামনে কিরকম আমি একটা সিনিয়র সিনিয়র আমাকে ফিল করিয়ে দিয়েছি। I am just feeling old. So but jokes apart, যদি আমার দর্শকরা আমাদের কাজ দেখে, তারা ভালোবাসে, তাহলে এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। সো 14 মার্চ রিলিজ হচ্ছে আমাদের series Dainee, only on Hoichoi. So please find time, একটু সময় বার করে দেখুন, খুব ভালো লাগবে। And also to the entire team of Hoichoi, আমার favourite Ahana, Salankara, and if I am missing anyone, all the team behind there, everyone, thank you so much for bearing me, আমাকে সহ্য করার জন্য thank you so much. And all my স্কেডিউলটাকে, আমার পুরো স্কেডিউলটা, কনফারেন্সটা schedule, reschedule, because I was travelling, I was shooting, I was not sleeping, I am still without 48 hours of sleep. But all it matters is you. তোমরা যেটাকে ভালোবাসো সেটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। সো প্লিজ 14 মার্চ ডাইনিটা দেখো, এটা আমার জন্য হোলির গিফট। এটা আমার তরফ থেকে তোমাদের হোলি গিফট তো ডেফিনেটলি, আর তোমরা যদি ভালোবাসো তাহলে return gift. Thank you, thank you so much.
And now we
Social ইস্যুটা নিয়ে এখন কথা না বলাটাই বেটার, কারণ লোকে দেখলে বুঝতে পারবে। সার্ভাইভাল ড্রামাটা খুব ইম্পর্টেন্ট এক্সপ্লোর করা হয়েছে এবং তার জন্যে যেটা সমস্যা হয়েছে, একটা ছোট্ট জায়গার মধ্যে আমরা শ্যুট করেছি, সব ক্যারেক্টার একসাথে, মানে আউটডোরে গেলে যেরকম হয় যে সবাই একসাথে সব সময় ছিল, তো এখানেও সেরকমভাবে শ্যুট করা হয়েছে এবং তার জন্য খুব ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিলো অটোমেটিক্যালি সব ক্যারেক্টারগুলোর মধ্যে। এবং প্রচণ্ড রুদ্ধশ্বাস একটা জিনিস হতে চলেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং শেষে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে, সেটা জন্য আমি বেশি এক্সাইটেড। সেটা নিয়ে তো সেটা দেখলে যেখানে শেষ হচ্ছে জিনিসটা, তো সেটা নিয়ে আমার মনে হয় যদি বললে, হ্যাঁ অ্যাকশনটা নিয়ে, কারণ সার্ভাইভাল ড্রামা লাস্টে যত মানে একদম তুঙ্গে উঠে ভিলেনকে মারবে, মেরে হিরো জিতবে,
ও ডে ওয়ান থেকে এটা নিয়ে খুব এক্সাইটেড, মানে ডে ওয়ান। তুই গল্পটা বলে দিচ্ছিস, ভিলেনকে মারবে, একবার ও বাকিটাও বলে দেবে।
না যেটা হয় হিরো জিতবে। হ্যাঁ, তো সেটাই আমার খুব এক্সাইটিং লাগতো। ব্যাস, বাকি সবাই বলুক তাদের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, মানে গল্পটা বলে দিস না, ব্যাস এটাই আর কি। হ্যাঁ,
মিমিদির কাছে জানতে চাইবো যে
আমার মনে হয় সবাই বলুক, আমি লাস্টে বলব,
এক্স্যাক্টলি।
আচ্ছা, ঠিক আছে।
সবাই বলুক।
বিশ্বজিৎ দা।
হ্যাঁ, এটা আমি ধন্যবাদ জানাবো সমস্ত দলের প্রত্যেককে, কারণ কাজটা যেভাবে হয়েছে সেটা অবিশ্বাস্য। অবিশ্বাস্য এই কারণে, কারণ যে সময়ে আমরা পেয়েছিলাম কাজটা তুলতে, তো সেইটা মানে একটা বন্ধুত্ব না হলে হতো না। তো আমি এটা আগেও বলেছি যে এই সায়ক, নীলাঞ্জন এবং নির্ঝর, মূলত ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই যে তিনজনের টিম রয়েছে, তো এরা কি সৃষ্টি করতে পারে, ওদেরকে আমি অনেক দিন আগে থাকতে চিনি, তখন বয়স আরও অল্প ছিল। তো ওরা যে বন্ডিংয়ে কাজটা করে এবং গোটা ইউনিট আমরা যেভাবে করেছি, তো সেইখানে আমাদের কি মনে হচ্ছিল, আমাদের নিজস্ব মালিকানা মনে হচ্ছিল যেন সেই কাজটা করতে গিয়ে। মিমি অসাধারণভাবে, মানে প্রথম থেকে আমি দেখেছি, মানে এতটুকু শ্রমে কোনো কার্পণ্য করেননি, মানে প্রতিটা মুহূর্তে এবং সকালে এসে এবং যে কায়দায় কাজ হয়েছে, আমাদের যে ল্যাভিসলি চলে সেইখানে, এখানে সেটা করার কোনো মৌকা ছিল না সেই জায়গায়। তো যেভাবে নিজেকে নিংড়ে দিয়েছে এবং প্রত্যেকে, এবং আজকে অনেকে নেই, আমি তাদের কথা বলবো, এক ঝাঁক তরুণ ছেলে মেয়ে আপনারা দেখতে পারবেন এই কাজটায় তারা করেছে। আমরা এই যে বলি বাংলায় নতুন অভিনেতা নেই, সেইটা যে নেওয়ার যে ঝুঁকি নেওয়া হচ্ছে না, নির্ঝরের টিম সেই ঝুঁকিটা নিয়েছে এবং অনেক ভালো ভালো, তারা হয়তো দীর্ঘদিন থিয়েটার করেছে, বিভিন্ন কাজের সাথে যুক্ত, তারা এইখানে প্রত্যেকেই আলাদা করে তাদের অভিনয়ের দক্ষতা দেখাবার সুযোগ পেয়েছে। আমি সেই সমস্ত বন্ধুদেরকে শ্রদ্ধা জানাই। এবং যারা পোস্ট প্রোডাকশনের কাজ করেছে, আমরা ভিএফএক্স যে বাংলা ছবিতে দেখতে অভ্যস্ত, এখানে যেভাবে ভিএফএক্স এর ব্যবহার হয়েছে সেটা আপনারা দেখবেন কি নিপুণতায়, কি যত্ন নিয়ে কাজটা হয়েছে। এই গোটা সিরিজটার প্রতিটা জুড়ে যদি মানে এটা মানুষ কিভাবে নেবে আমি জানি না, কারণ অনেক ভালো ভালো কাজই হয় হারিয়ে যায়, কিন্তু এইখানে যেটা হয়েছে আপনার একটা খুব ভালো কন্টেন্ট এবং তার সাথে খুব ভালো অভিনয় এবং তার সাথে প্রতিটা বিভাগ খুব যত্ন নিয়ে এটা তৈরি করেছে, সেটা আপনারা দেখলে প্রত্যেকে বুঝতে পারবেন। যারা দেখবেন, আমি আশা করা যায় এটা মানুষ খুব সাদরে গ্রহণ করবে এই জায়গাটা।
পুরো অভিজ্ঞতাটা আমার কাছে খুব নতুন, তো সেখান থেকে
ও কৌশানী, ও ফার্স্ট টাইম কাজ করছে আর খুব ভালো কাজ করছে। এবার বল বাকিটা।
Thank you. হ্যাঁ, আমি কৌশানী এবং প্রথমত নির্ঝর দাস এবং পুরো টিমটা, সায়ক দা, নীলাঞ্জন দা, আরও যারা ছিল, সম্বরণ দা, তুর্যদা, শ্রেয়সী, সকলের সঙ্গে শ্যুট শুরুর আগে থেকে যে একটা বন্ধুত্ব তৈরি হচ্ছিল সেটা শ্যুটে আমাকে খুব সাহায্য করেছে, কারণ আমার কোনো সমস্যা হয়নি ওদেরকে কোনো প্রশ্ন করতে। এবং মিমিদির সঙ্গে, মানে মিমিদির কাজ দেখে বড় হয়েছি, তো সেইটা না প্রথম দিন থেকে আমি আজ প্রথমবার বলছি, ঠিক আছে, এটা এতদিন বলিনি কারণ আমি নার্ভাস হয়ে যেতাম তাহলে। তো সেইটা আমার কাছে খুব মানে কি বলবো, এক্সাইটিং, মজার এবং আশ্চর্য বিষয় ছিল। বিশুদাকে আগে থেকে চিনতাম, সুজিতদার সঙ্গে আলাপ কাজেই, তো সকলের সাথে এবং বাকি যারা টিমটা ছিল, প্রচুর মানুষ একসাথে আমরা কাজ করেছি একটা বড় সময় ধরে, সেইটা খুব এক্সাইটিং। শুধু মানে যেটা দেখা যাচ্ছে যে আমরা মারপিট করছি, সেটার জন্য আমাদের যা যা করতে হয়েছে সেই পুরো প্রসেসটাও আমার কাছে খুব এক্সাইটিং ছিল। আশা করছি দর্শকের ভালো লাগবে এবং আমরাও খুব এক্সাইটেড এটা নিয়ে যে আমরাও দেখব আলটিমেটলি আমরা কি করতে পেরেছি। Thank you, thank you সবাইকে।
সবাইকে শুভ সন্ধ্যা। আমার অ্যাকচুয়ালি কি প্রথম এই ওয়েব সিরিজে আমার প্রথম কাজ। হ্যাঁ, thank you. প্রথম যখন আমার কাছে ফোন আসে, নীলাঞ্জনের ফোন আসে, নীলাঞ্জন বলছিল যে তুই ওই সময়টা ফাঁকা আছিস কিনা? আমি বলছি হ্যাঁ ফাঁকা আছি। তারপর তো বুঝতে পারলাম যে হ্যাঁ আমার কাছে এরকম একটা কাজের খবর এলো। এবার সেই জায়গার থেকে যখন আমি শুনলাম যে মিমিদি আছে, এই মিমিদি মানে ব্যাপারটা আমার কাছে একটা মানে
কিন্তু দেখতে দেখতে সিনিয়রের ক্যাটাগরিতে চলে যাচ্ছি।
এবং মানে তার থেকেও বড় কথা হচ্ছে মিমিদি হচ্ছে আমার বাড়ি জলপাইগুড়ি, হ্যাঁ মিমিদিও জলপাইগুড়ি থেকে, মিমিদির বাড়ি থেকে আমার বাড়ি ওই 1.5-2 কিলোমিটার। এবার সেখান থেকে মিমিদিকে দেখা এবং মিমিদির থেকে অনেক কিছু ইন্সপায়ার্ড হয়ে আমি মিমিদির সাথে কাজ করতে পারা, এটা একটা আমার কাছে কি বলবো একটা বিরাট অভিজ্ঞতা। হ্যাঁ, প্রথম যখন আমি এই রুমে রিহার্সালে আসি মিমিদির সাথে, আমি একটু নার্ভাসই ছিলাম যে মিমিদির সাথে কিভাবে কি করবো, মিমিদির সাথে কাজ করব কিভাবে এবং মিমিদি আমাকে কিভাবে কি মানে কতটা কি সাপোর্ট করবে বা আমি কতটা নিতে পারবো।
মানে the image I have, মানে I see people and beat them up.
না মানে সত্যি মিমিদি যতটা আমাকে হেল্প করেছে এই ক্যারেক্টারটা করতে, আমি করেছি বাদশা, হ্যাঁ সেই ক্যারেক্টারটা করতে যে হেল্পটা পেয়েছি, আমি প্রত্যেকের কাছেই হেল্প পেয়েছি। আমি কৌশানীর সাথে আমার অনেকটা জুড়ে সিন ছিল, মিমিদির সাথে তো পুরোটা সিনই আমার, এবং নির্ঝর নির্ঝর আমাকে যেভাবে ন্যারেট করেছে এবং যেভাবে আমাকে বুঝিয়েছে বিষয়টা।
রূপান্তর, এই এত বড় একটা পরিবর্তন, মানে দুটো দুরকম চরিত্র।
আমি কাজ 2010-এ শুরু করেছি। সো আমার কাজ শুরু হয়েছে গানের ওপারে, তারপরে বোঝে না সে বোঝে না, বাঙালি বাবু হিন্দি ফিল্ম, তারপরে ঘাত করেছি, মাঝখানে অনেক কমার্শিয়াল ছবি করেছি, তারপরে অনেক দিন পরে এসছে Dushtu Kokil, that is Toofan. And তারপরে এটা মানে একটা অ্যাক্টরের ক্রাফট হলো ভেরিয়েশন, অ্যান্ড আমি মনে হয় আমি চেষ্টা করছি, সো that আমি কৃতজ্ঞ যে আমি এরকম ভেরিয়েশনস পাচ্ছি।
কতটা চ্যালেঞ্জিং ছিল চরিত্রটা যখন করার সময়?
আমার ক্যারেক্টার চ্যালেঞ্জিং কিনা সেটা বলতে পারবো না, কিন্তু এটা বলবো যে গল্পটা খুব ভালো, আর মানে গল্পটা খুব ইন্ট্রিগিং অ্যান্ড স্ক্রিপ্টটা একটু অন্য রকমের, একটু না একদমই টোটালি অন্য রকমের। আর এই ড্রামা মানে যেটা হয় আর কি, আমরা যখন কাজ করি লোকে বলে যে আমাদের নতুন কাজগুলো, আমাদের কাজটা ডিফারেন্ট, কিন্তু আমি সেগুলো কিছুই বলতে চাইছি না। আমি এটাই বলবো যে লোকের ট্রেলার ভাল লেগেছে, প্রোমো ভাল লেগেছে, এটা অনেক বড় পাওনা আমার কাছে। আমার কাজ লোকের কাছে পৌঁছেছে, ভালো লেগেছে, আর লোকে যদি এটা দেখে তাহলে সব খাটনি সার্থক।
তুমি কি নিজে কখনো সুপারস্টিশনে বিশ্বাস করো? মানে are you superstitious?
মানে I don't want to preach it, আমি সুপারস্টিশন বিলিভ করি না, বাট আমি সুপার ন্যাচারালি আমি একটু ভূতে ভয় পাই, এটাই।
বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াও তুমি, এরকম কোনো জায়গায় কোনো, না ভূতের কথা জিজ্ঞেস করছি, এরকম কোনো এনকাউন্টার হয়েছে যেটা কিনা which hunting আমরা বলছি, যেটা কিনা the peg of the series, এরকম কোনো সিচুয়েশন বা কোনো লোকের সাথে ইন্টারাকশন হয়েছে যেখানে এই ঘটনাটা সামাজিক চিত্র, মানে এই ডাইনিটা, তো এরকম
না, ভূত দেখিনি না।
এসে যাচ্ছে, ওকে একটু নামাতে
কোনো উইচ হান্টিং বা এরকম কোনো situation, হ্যাঁ, দেখেছো বা শুনেছো যেখানে কিনা মানে
মানে মানে which হান্টিং নিজে দেখেছি, দেখি তো নি, মানে আমার সামনে হলে হয়তো সেই ঘটনাটা হতো না কোনোদিন। আমি সবসময় I don't think that I have always stood up for social evils in my own ways I could.
right,
And গল্প হ্যাঁ ডেফিনেটলি শুনেছি আমি, কারণ আমরা ছোটোবেলায় না, যে যখন আমি বীরপাড়ায় থাকতাম তখন বিন্নাগুড়িতে আমাদের স্কুল ছিল, এটা একদম কোর অফ টি গার্ডেন। তখন না শুনতাম যে পাতা হ্যায় আজ না ডাইন পাকড়ি গই হ্যায়, মানে এরকম কাইন্ড অফ স্টোরি।
রাইট,
তো রাত্রিবেলা বের, তখন মনে হতো Dainee মানে ওরকম হয়তো লং হেয়ার, এরকম লম্বা পা ব্যাকা, এরকম কাইন্ড অফ, যেগুলো আমরা ভিজুয়ালাইজ করি।
সেগুলো আমরা দেখা হয়েছে।
কিন্তু এখন মনে করি যে মানে এগুলো তো সিম্বল, এটা তো
এবং প্রচুর মেয়েকে এইভাবে জ্যান্ত পুড়িয়েও দেওয়া হয়েছে, জ্বালিয়েও দেওয়া হয়েছে।
একদমই মানে এগুলো অনেক ক্ষেত্রে করা হয় because of your property, অনেক ক্ষেত্রে করা হয় because হয়তো মানে হয়তো গ্রামে একজন একা মহিলা থাকলে যেটা হয়, মানে you are not, হয়তো তুমি কারোর সাথে you are not willing to sleep with that person যে হেড রয়েছে।
right, যে একদমই তাই, রাইট, একদমই।
So there are lot of reasons and also women with voice, যখন মানুষের মহিলাদের ওপিনিয়ন থাকে তখনও সমাজের অনেক ক্ষেত্রে তাদেরকে থ্রেট হিসেবে দেখা হয়, তো তাদেরকে ভয়েসটা বন্ধ করে দেওয়া হয়। And specially ইন্টেরিয়ার্স মানে একদম সুপার ইন্টেরিয়ারের কথা বলছি, তোমরা যখন Dainee দেখবে বুঝতে পারো what interior I am talking about.
Right. Right.
সেই ইন্টেরিয়ারে না মেয়েদের ভয়েস নেই। আমরা 21st সেঞ্চুরিতে যদিও বা বসে থাকি, বাট তোমরা মানে I am sure you all know what I am talking about. So সেই জায়গাগুলোতে এখনও যে এইসব জিনিস হয়, এগুলো it's very scary.
শুধুই কি কুসংস্কার, অজ্ঞতা, না এর পেছনে আরো অন্য কিছু রয়েছে?
অজ্ঞতা তো আছেই, আর কুসংস্কারও আছে। দেখো, অজ্ঞতা কুসংস্কার আছে বলেই এগুলো খুব তাড়াতাড়ি মানুষের মধ্যে, মানুষ এটা করতে পারে। যদি আমার কাছে কুসংস্কার না থাকতো, অজ্ঞতা না থাকতো, তাহলে তো আমি বুঝতাম যে Dainee বলে কিছু হয় না, একজন মহিলা তো র্যান্ডম Dainee হয়ে যায় না। এটার পেছনের কারণ যেটা আমি বললাম যে হয়তো সে খুব ইয়াং বয়সে বিধবা হয়ে গেছে, তার অনেক প্রপার্টি আছে which people want to take over. কিছু লোক থাকে যেগুলো ওরা করে। সো মেনি রিজনস, তোমরা Dainee দেখলে বুঝতে পারবে।
মিমি, এটা একটা সোশ্যাল কাজ তো বটেই, বাট তার সঙ্গে যে জেন্ডার পলিটিক্স আছে বা রিলিজিয়াস পলিটিক্স আছে, সেইগুলো আপনি একজন নারী হিসেবে, নট একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন নারী হিসেবে এই চরিত্রটা করার সময় কতটা ফিল করেছেন বা কতটা চ্যালেঞ্জিং ছিল আপনার জন্য?
একদম প্যাট্রিয়ার্কি। ইয়েস। দেখুন, ফিল তো একজন মহিলা যখন থেকে জন্মায় তখন থেকে সে এই পুরুষতান্ত্রিক সমাজকে ফিল করতে শুরু করে। সো এটা একজন, if you are not a woman, if no, তাহলে বুঝতে পারবে না যে বাসে এখনও কেন আমরা যখন ভিড় থাকে ব্যাগটাকে, আমিও তো এই কলকাতায় বড় হয়েছি, কলেজ করেছি, ব্যাগটাকে সামনের দিকে নিতে হয়। সে পৃথিবীর যে ইন্ডিয়ার যে কোনো জায়গা হোক, হাতটা তোলার আগে আমরা এভাবে দাঁড়াই, মেয়েরা দাঁড়াই কি দাঁড়াই না বাসে?
Right, definitely.
সো এইখান থেকে স্ট্রাগলটা না বাবু আমাদের শুরু হয়, মেয়েদের স্ট্রাগল। সো ওটা আস্তে আস্তে ধাপে ধাপে প্যাট্রিয়ার্কি বলো, পে ডিসপ্যারিটি বলো, একজন মহিলা প্রেগনেন্ট হলে কাজ করতে পারবে না, সেখানে হয়ে গেলে একটা মহিলা যদি একটা সিইওর পোস্টে থাকে, সে যদি ছেলেদেরকে চারটে কমান্ড দেয়, তো সেটাকে নিয়ে অনেক কথাবার্তা হয় and all. It's so this thing, these are also the vices of the society which you are talking about. It is Dainee word is also very symbolic. Dainee মানে এই যে ধরো তোমরা ইভ টিজিং, এটা তো আমাদের সোসাইটির Dainee, এটা তো কেউ কাউকে শেখায়নি। যদি তোমরা বলো যে মেয়েদেরকে ভিক্টিমাইজ করা হয় from the beginning of the era, যদি তুমি সতীদাহ বলো, যদি আমি জানি না ঘনার গল্প তোমরা শুনেছো কিনা, ঘনার বয়স ছিল বলে হ্যাঁ ওকে জিভ কেটে দেওয়া হয়েছিল।
জিভ কেটে নেওয়া হয়েছিল।
সো এটা শুধু মেয়েদের ক্ষেত্রে হয়ে এসেছে, কারণ হয় না এখন অনেকে এই ফেমিনিজম ওয়ার্ডটাকে না অ্যাজ আ স্ল্যাং নেয়, feminism, oh they are feminist. No, we are not feminist, we are just fighting for things which has not been given to us. যদি তোমরা আমাদের ইকুয়াল ট্রিট করতে, তাহলে তো এই কথাটাই আসতো না, তাহলে তো আমাদের কিছু নিয়ে ফাইট করতেই হতো না। ফাইট করছি because we are deprived, you have deprived us from normalcy, from equality. So that is what is Dainee about.
You always talk about women empowerment, যেটা তুমি একটু আগেই বলছিলে।
হ্যাঁ,
একটা খুব প্রশ্ন জাগছে মনে, মিমি চক্রবর্তী যে সিরিজগুলো আমরা পরপর দেখছি, you are the Nayak, you are the soul. Mimi Chakraborty আর নায়ক লাগছে না?
না না, এটা বলা খুবই না, করলাম তো আমি তো তুফান করলাম, আলাপ করলাম, But thank you so much for acknowledging that part.
বাট স্টিল আমাদের এখানে পরপর সিরিজগুলোতে
Means a lot really. আমি যে এই ক্যারেক্টারগুলো পাচ্ছি এটার জন্য আমি আমার রাইটার, ডিরেক্টর, প্রডিউসারদের কাছে খুবই কৃতজ্ঞ যে আর অলসো আমার দর্শকরা, তোমরা সবাই যে আমাকে এটা অ্যাকনলেজ করছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। কারণ আমি জীবনে সারা জীবন ভেরি ভোকাল ছিলাম, তাতে লোকে আমাকে পছন্দ করেছে না করেছে। দেখো, I don't belong from a industry, I am not an industry person. আমার মা বাবা গোষ্ঠীর কেউ ইন্ডাস্ট্রিতে নেই। And if I am getting work, আমার মনে হয় আমার ফ্যান্সদের ভালোবাসা, উপরওয়ালা, মা বাবা আর আমার কাজ, এই কয়েকটার জন্য আমি মনে হয় কাজ পাই, নইলে আমার যা মুখ, আমি তো কাজ নাও পেতে পারতাম।
এই আউটস্পোকেন হওয়ার জন্য কি পেশাগত কোনো সমস্যা হয়েছে কাজ করার সময়?
সো না, ওটাই বলছি যে কাজের ঊর্ধ্বে কিছু হয় না। আর আমার মনে হয় যদি তোমার কাজ ভালো হয় তাহলে তোমাকে, মানে আমি তো ভিড়ই ছিলাম, আমাকে ভিড়ের মধ্যে তো লোকে দেখেছে আমি একটা গ্রাম থেকে এসেছি।
ফাইন্ড করে, হ্যাঁ, বুঝতে পেরেছি।
সো আমার কাজ যতদিন আছে আমি আছি, that's.
ছবি থেকে নর্থ বেঙ্গলের কোথাও করে ফেলে, এবং তুমি যেহেতু নর্থ বেঙ্গল থেকে বিলং করো।
হ্যাঁ, আছে আছে আছে। হ্যাঁ, পুরো টিমটা নর্থ বেঙ্গল।
ও রিয়েলি? একটু শুনি।
হ্যাঁ, নির্ঝর is north বেঙ্গলের, মানে ওদের পুরো টিমটা। নির্ঝর কি করেছে, পুরো নর্থ বেঙ্গলের পুরো জলপাইগুড়ির পুরো গ্রুপটাকে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। তো সিজিআই অ্যান্ড এভরিথিং, ওর বাড়ির লোকজন, মানে সব কিছু, মানে ও না জলপাইগুড়ির পুরো টিমটাকে নিয়ে এসে এখানে রেখে একটা ভালো টিম তৈরি করেছে। Now he will be doing back to back work and I am so proud of him. খুব সর্টেড ছেলে, খুব ভালো ছেলে, কাজ খুব ভালো বোঝে। And yes.
And the most intriguing part of the trailer is মেঘের কোলে রোদ এসেছে রবীন্দ্রসঙ্গীতকে যে ওভাবে পোর্ট্রে করা যেতে পারে, এটা হয়তো আগে কেউ ভাবেনি। I think তুমিও যখন ফার্স্ট শুনেছিলে ইকুয়ালি তোমারও সেমই রিয়াকশন হয়েছিল।
না, আমরা তো ডিসকাস করেছিলাম, হ্যাঁ, এগুলো এটা নির্ঝরের brain child.
হ্যাঁ, রাইট, মানে that was very fascinating. আর ওই Action সিকোয়েন্সগুলো how did you prepare, কি করে তুমি করলে?
So we actually had a rehearsal pad for that. So ওটার জন্য আমরা প্রপার রিহার্সাল করছি, কিন্তু যেটা আমি বললাম তখন যে যারা রিহার্সালটা মানে যারা ফাইটটা করবে তারা সব amateur, like the new one, I shouldn't say amateur, I should say new people. একটু ডান দিকের ঘুষি বাঁ দিক হলে আমার মুখে ঘুষিটা পড়বে। So lot of fight sequence were involved, মাথায় টব ভাঙা, টেবিল ভাঙা, মানে একটা ওরকম এনক্লোজ জায়গায় যেগুলো হতে পারে। So proper rehearsals were there. মানে 1 ইঞ্চি ডান দিক, মানে 1 ইঞ্চি, 2 ইঞ্চি হলে I will hit myself. So yes, rehearsals were involved.
Okay, thank you.
Thank you so much, darling. Thank you.
আচ্ছা, ফাইনালি 14 তারিখ Dainee রিলিজ করছে এবং যেটা ট্রেলার দেখে বোঝা গেল যে লতা পাতা দুই বোন।
একটু জোরে বলা।
তো প্রথমে একটু আগে তোমার চরিত্রটা সম্বন্ধে একটু শুনি।
মেনলি গল্পটা দুই বোনের বন্ধুত্ব এবং তাদের একসাথে হয়ে লড়াই করার গল্প। আমার চরিত্রের নাম লতা, মিমিদির চরিত্রের নাম পাতা। এবং চরিত্রের মধ্যে প্রচুর স্ট্রাগল ছিল, মানে লতার চরিত্রে প্রচুর স্ট্রাগল ছিল এবং তারপরে একটা সময়ের পর দিদি মানে পাতা ফিরে আসছে এবং সে বাঁচানোর সমস্ত চেষ্টা করছে এবং সেখান থেকে একসাথে হয়ে কি করে বাঁচার লড়াই, সেইটাই।
একটু জোরে কথা বলুন।
আচ্ছা, তোমার একটা মেকআপের দেখলাম যে যেটা তোমাকে একদম, হ্যাঁ, এরকম মেকআপ করেছো, তো তার জন্য মানে কি আগে থেকে অন্য কোনো প্রস্তুতি নিতে হয়েছিল, না যে ওখানে গিয়েই তখন তুমি জানতে পেরেছিলে না
প্রস্থেটিক মেকআপ। হুম।
না না, লুক সেট হয়েছিল, একটা দীর্ঘ সময় জুড়ে লুক সেট হয়েছিল এবং সেখানেই ধাপে ধাপে আমি জানতে পারি যে কতটা কি হচ্ছে।
এরকম ভাবে মেকআপটা?
সেটা প্রথম দিন আমার কাছে খুবই কঠিন একটা বিষয় ছিল। আমার মনে হচ্ছিল আমি এটা পুরোটা সারাদিন করে ক্যারি করতে পারবো না, 7-8 দিন। কিন্তু তারপরে যখন শ্যুট শুরু হয় এবং আমি যখন চরিত্রটা নিয়ে আরও ভাবতে থাকি, আমি নির্ঝরদাকেও এটা বলেছি যে এই লুকটা আমাকে নিজের চরিত্র বিল্ড আপে খুব সাহায্য করেছে। আমি যেগুলো নিয়ে চিন্তিত ছিলাম যে ওইখানে কী করবো, ওখানে কী করবো, লুকটা আমায় খুব এনার্জি দিয়েছে। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো রোজ লাগতো মেকআপ করতে এবং সেটা কঠিন ছিল না, কঠিন ছিল সারাদিন মেকআপটাকে ক্যারি করা। সেখানে যারা মেকআপে ছিলেন তারা প্রত্যেকে প্রচণ্ড পারদর্শী, তারা সবসময় হেল্প করেছে।
আচ্ছা, এই যে Dainee, আজকালকার দিনে কিন্তু গ্রামে গঞ্জেও এখনো সেই ডাইনির একটা ব্যাপারে থাকেই, কিন্তু সেইটা কতটা এই ছবিতে দেখলে মানুষ কতটা মানে এ করতে পারবে যে না আজকালকার দিনে ঠিক আছে Dainee আর কিছু সামথিং এরকম কিছু নেই।
আমি পড়াশোনার সুবাদে আমি Dainee প্রথা নিয়ে আরও কিছুটা আগে থেকে জানি এবং এখনও যে চলছে Dainee প্রথা সেটা নিয়ে আমি অ্যাওয়্যার ছিলাম, কিন্তু এত ডিটেলড একটা স্টোরি আমি কখনো দেখিনি। সেটা নির্ঝরদা অবশ্যই প্রচণ্ড সুন্দর লেখা, নির্ঝরদা, সায়কদা, নীলাঞ্জনদা। এবং কাজটা শুরু করার সময় নির্ঝরদা কিছু আমাকে লিঙ্ক পাঠায়, কিছু ডকুমেন্টারি পাঠায়, সেগুলো দেখার পর আরও প্রকট হয় জিনিসটা যে কীরকম ট্রমাটিক, কীরকম প্যাথেটিক একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে বহু মানুষকে, বহু মেয়েকে এখনও যেতে হচ্ছে এবং তাদের বয়স আমার কাছাকাছি আমি জানি এখন, এবং সেটা সারা জীবনের একটা দাগের মতো মানে তাদের সমাজে। তাও যে লড়াই করে মানুষ নিজের বেঁচে থাকার জন্য, নিজের কাছের মানুষের বেঁচে থাকার জন্য, সেটা ট্রু স্টোরিগুলোর থেকে অনেকটাই ইন্সপায়ার্ড, মানে যা ঘটছে আমাদের চারপাশে সেটার অনেকটারই প্রকাশ পাওয়া যাবে আমার মনে হয় সিরিজটায়।
লাস্টে দর্শকদের কি বলবে?
আমরা অনেক সময় দিয়ে, অনেক ভালোবেসে, অনেক কষ্ট করে কাজটা করেছি। 14 তারিখ আসছে Hoichoi-তে Dainee, আপনারা অবশ্যই দেখুন এবং আমাদের জানান কেমন লাগলো। এবং আশাবাদী হয়ে বলতে পারি যে কাজটা আপনাদের ভাল লাগবে এবং একটা আমাদের শহুরে সময়ের থেকে একটু দূরে নিয়ে যাবে আপনাদের। Thank you.